আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা IELTS B D dot co website থেকে কীভাবে আসলে নিজেরা ঘরে বসে প্রস্তুতি নিব, কীভাবে এই ওয়েবসাইট কিনতে হয় এবং খুবই সামান্য টাকায় এটা কীভাবে কিনে তিন মাস কিংবা ছয় মাসের জন্য প্রস্তুতি নিব, তার একটা বিস্তারিত ক্লাস আমরা আজকে দেখব। আমাদের এই ওয়েবসাইট তিন মাসের জন্য মাত্র এক হাজার বিশ টাকা রাখা হচ্ছে, যেখানে IELTS এর সবগুলো মডিউল পাবো। এবং ছয় মাসের জন্য যদি কেউ নিতে চায় ছয় মাস, যদিও এত টাইম লাগে না, তাকে দুই হাজার চল্লিশ টাকা খরচ করতে হবে। আমি জানি না এটা আসলে এর চাইতে আসলে লো প্রাইসে আসলে এত ভালো ক্লাস কেউ পাবে কিনা, বাট আমার কাছে মনে হচ্ছে যে এটা ওয়ার্থ it honestly, বিশেষ করে রিডিং, রাইটিং সবগুলোই, Listening, Speaking সবগুলোই। আর এই ওয়েবসাইটে আসলে আমরা নিত্য নতুন বিভিন্ন ক্লাস আপলোড করে থাকি, এটা নিয়মিত আপডেটেড হয়। এইটা আসলে যারা প্রস্তুতি নিচ্ছে IELTS এর জন্য, যারা বিভিন্ন কোচিং সেন্টারে পড়ছে, অনলাইনে হোক অফলাইনে হোক, আমি মনে করি কোচিংয়ের পাশাপাশি কেউ যদি আমাদের ওয়েবসাইটটা পুরোপুরি মানে ফলো করে, তাহলে সে অনেক ভালো একটা স্কোর পাবে ইনশাল্লাহ, অনেক ভালো স্কোর পাবে, এইটা আমি বলতে পারি। তো আজকে আমরা দেখব কীভাবে এই ওয়েবসাইট কিনতে হয় এবং নিজে কীভাবে আসলে ঘরে বসে প্রস্তুতি নিব সেটাও একটু দেখা দিব। প্রথমেই আমাদেরকে যেই কাজটা করতে হবে সেটি হচ্ছে আমরা গুগলে চলে যাব এবং গুগলে যে লিখব IELTS B D dot co, just এতটুকু লিখলেই হবে। গুগলে যে লিখলাম IELTS বিডি ডট কো, লেখার পরে আমরা জাস্ট প্রথম যেই ওয়েবসাইটটা আসবে এখানে চলে যাব, যে আমরা এখানে আমরা সাইন আপ করব। ফার্স্টে আমরা একটা নাম দিব, নাম দিয়ে দিলাম তৌকির, খুবই সিম্পল। আমরা ফোন নাম্বারটা দিয়ে দিব, দেন আমরা ইমেল অ্যাড্রেস দিব। আমরা ইমেল অ্যাড্রেস দিলাম, দেন ইমেলের যে পাসওয়ার্ড এইটা দিতে হবে।
পাসওয়ার্ড দেয়া ডান। এবার আমি just I agree to the terms of service এখানে একটা ক্লিক করে দেন ক্রিয়েট অ্যাকাউন্ট দিয়ে দিব। তাহলে আমার পাসওয়ার্ড সেট করতে হবে এবং এখানে বলে দিছে যে কোনো একটা ভেরিফিকেশন কোড গেছে আমার মেইলে। সো আমি যেটা করব, আমার মেইলে যে আমার এই ভেরিফিকেশন কোডটা চেক করে আসবো যে কোনো কোড আছে কিনা। এই যে এখানে IELTS BANGLADESH-এর এই যে একটা কোড চলে আসছে, তাই না? কোড নিয়ে জাস্ট এখানে ক্লিক দিয়ে দিব, কপি করে নিয়ে দিয়ে দিব, টাইপ করে বসাতে পারি, যাই করি। ভেরিফাই হয়ে গেল। ভেরিফাই করার পরে I mean আমার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়েছে। অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়ার পরে আমার দায়িত্ব হচ্ছে এবার আমি সাবস্ক্রাইব করব। এই জন্য এই বাটনটাতে জাস্ট ক্লিক করব। যেমন এখানে দেখতেছি Reading, Writing, Speaking, Listening, এখানে দেখতেছি স্যাটের টুকটাক কিছু আছে, ওটা আমি এখনো ক্লিয়ার করি নাই, বাট জিআরইও আছে। তো যাই হোক, আমি আসলে শুধুমাত্র IELTS এর জন্য আসলে নিতে চাচ্ছি, স্যাট কিংবা জিআরইর জন্য না। তো আমি IELTS এর জন্য জাস্ট এখানে চলে যাব, যে দেখলাম আমার দুইটা পোর্শন আছে, একটা হচ্ছে ছয় মাসের জন্য দুই হাজার চল্লিশ টাকা, আর একটা হচ্ছে তিন মাসের জন্য এক হাজার বিশ টাকা। সো আমি এক হাজার বিশ টাকার একটা কোর্স নিব, সাবস্ক্রাইব করব, করে এখানে বিকাশ পেমেন্ট আছে, বিকাশ পেমেন্টে চলে যাব। বিকাশ পেমেন্টে যে আমি জাস্ট আমার ফোন নাম্বারটা দিব। ফোন নাম্বারটা দিলে দেন ওরা আমার বিকাশে টাকা আছে, সো ওরা আমার বিকাশ থেকে জাস্ট টাকাটা কেটে নিবে। যে আমার নাম্বার একটা কোড চলে আসছে, তো আমি যদি কোডটা দিয়ে দিই তাহলে হচ্ছে ওরা আমার টাকাটা কেটে নিবে। এবার আমি কনফার্ম করে দিব, ওরা আমাকে যে কোডটা পাঠাইছে সেই কোড থেকে ওরা এবার টাকা কেটে নিবে। সো আমি কনফার্ম করে দিলাম। এবার আমি আমার বিকাশের পিন দিব। পিন আমি এবার কনফার্ম করলাম। সুন্দর, আমার টাকা তারা কেটে নিয়েছে এবং আমি অলরেডি আমার যেই আইডিটা সেটা আমি সচল করতে পেরেছি।
সো এবার আমি মাই কোর্সে চলে গেলাম। মাই কোর্সে গেলে দেখলাম রিডিং আছে একশো উননব্বইটা লেকচার, রাইটিং আছে টোয়েন্টি এইট লেকচার, স্পিকিং আছে ফিফটিন লেকচার বা লেসন্স, Listening বারোটা লেসন্স আছে, গ্রামারের পনেরোটা আছে, ভোকাবুলারিতে তিনটা আছে। এখানে আমি সবাইকে যেটা বলি একটু খেয়াল করে দেখি, এই যে রিডিং আছে একশো উননব্বইটা, এখানে আরো ক্লাস বাড়বে, এখানে ক্লাসের সংখ্যা আরো বাড়বে। এই যে রাইটিং এ যেটা দেখছি আহ এখানে হচ্ছে টোয়েন্টি এইট, এই লেকচারের সংখ্যাটা আরো বাড়বে, এই লেকচারের সংখ্যাটা আরো বাড়বে। দেন আমি যদি যাই লক্ষ্য করব যে স্পিকিং এখানে যেটা দেয়া হয়েছে যে পনেরোটা লেসন কিংবা Listening বারোটা লেসন, এগুলো পর্যাপ্ত। এগুলোর সাথে নতুন নতুন লেসন অ্যাড হবে, নতুন নতুন আরো লেকচার আসবে, সো ওইগুলো আপডেট চলে আসবে। বিফোর that এখানে যা আছে এগুলো পর্যাপ্ত। এবার একটা স্টুডেন্ট কিভাবে আসলে প্রস্তুতিটা শুরু করবে সেটা একটু বলে দেই। এই যে এখানে আপডেটগুলো চলে আসে যে কি কি নতুন নতুন আসতেছে, নতুন নতুন কোন কোন ক্লাসগুলো আসতেছে, এখানে আপডেটটা চলে আসে এবং আপনারা এটা দেখতে পারবেন। আর আপনারা যারা ওয়েবসাইট থেকে প্রস্তুতি নিতে চাচ্ছেন তারা প্রথমে যেটা করবেন যে এখানে যদি বেসিক অনেক খারাপ হয় তাহলে আপনি গ্রামারের কিছু ক্লাস শুরু করতে পারেন। এখানে গ্রামারের সাফিক্স প্রিফিক্সের ক্লাস আছে, সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ডের ক্লাস আছে, ভার্বসের ক্লাস আছে, লিঙ্কার্স আছে। যে কোনো একটা ক্লাস ওপেন করে দিলে ওই ক্লাসটা চলা শুরু হলো, ক্লাসটা আপনি দেখতে পারবেন। এ টু জেড আপনাকে সেভাবে গুছিয়ে দেওয়া হয়েছে। আপনি লিঙ্কার্সের তিনটা ক্লাস আছে, এটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা গ্রামারের টপিক। দেন রিডিং এর ক্লাস, রিডিং এর টুলস এর ক্লাস আছে, কিংবা রিডিং স্কিল কিভাবে বাড়াতে হয় তার ক্লাস আছে, এরকম প্যারাফ্রেজের ক্লাস আছে, টেন্সের ক্লাস আছে। এইগুলো আপডেট আসবে, নতুন নতুন ক্লাস আরো আসবে ইনশাল্লাহ। যেই ক্লাসগুলো দরকার সে ওগুলো একটু আপনারা করে নেবেন। দেন আপনারা লিসনিং এ চলে যেতে পারেন। লিসনিং এ গেলে আপনারা একদম সিরিয়াল করে বিভিন্ন টপিক ওয়াইজ ক্লাস দেওয়া আছে, সিরিয়াল করে একদম সবগুলো টপিক ওয়াইজ ক্লাস দেওয়া আছে। এই ক্লাসগুলো আপনারা করতে পারেন। এই ক্লাসগুলো খুবই ইফেক্টিভ ক্লাস, যেমন ইন্ট্রোডাকশন, দেন হচ্ছে প্যারাফ্রেজ, দেন হচ্ছে ম্যাচিং ইনফরমেশন, কিংবা ম্যাপের ক্লাস, কিংবা পার্ট ফোর এর আলাদা class, M C Q class, box matching and M C Q class, এরকম ইন্ডিভিজুয়াল কিছু ক্লাস আছে, এগুলো আপনারা ফলো করতে পারেন। রিডিং এ আপনারা যেটা করবেন, রিডিং এ অবশ্যই অবশ্যই একদম প্রথমেই প্রথমেই বলবো যে কেমব্রিজ এইট থেকে প্যাসেজ ওয়ানের ক্লাসগুলো আগে করবেন। যাদের কাছে বই আছে বা আপনি আপনি যখন কোনো লেকচার ওপেন করবেন দেখবেন যে বলে দেওয়া হচ্ছে যে কোনটা কোন লেকচার, মানে কোনটা কিসের লেকচার এটা বলে দেওয়া হচ্ছে, কোন বইয়ের লেকচার, কত নাম্বার লেকচার এটা বলে দেওয়া হল। তো আপনারা ওইটা দেখে শুধু প্যাসেজ ওয়ানের ক্লাসগুলো আগে করেন, দেন নিজে বাসায় প্র্যাকটিস করেন, দুইটা পরীক্ষা দেন, দিয়ে দেখেন যে আসলে আপনার ইমপ্রুভ হয়েছে কিনা। না হলে এরকম আরো কতগুলো প্যাসেজ ওয়ানের উপর ক্লাস করেন। এইভাবে কয়েকটা ক্লাস করার পরে দেখবেন যে আপনার যখন ইমপ্রুভমেন্ট চলে আসছে, দেন আপনি প্যাসেজ টুতে যাবেন। এভাবে প্যাসেজ টু সেম ওয়েতে করার পরে আপনি প্যাসেজ থ্রিতে চলে যাবেন। দেন আলাদা একটা সেকশন আমাদের আছে, সেটা হচ্ছে রিডিং এ গেলে আপনি দেখবেন যে এখানে ওই যে এক্সাম অ্যাপ্রোচ, অর্থাৎ পরীক্ষার ফলে আপনি কিভাবে আনসার করবেন সেইটা দেয়া আছে। আর এরপরে হচ্ছে আরো একটা আপনারা কাজ করতে পারেন, টপিক রিলেটেড কিছু ক্লাস দেওয়া হয়েছে কিংবা টপিক ওয়াইজ কিছু ক্লাস দেওয়া হয়েছে, এইগুলো একটু দেখতে পারেন। এগুলো দেখে নিজের মানে স্কিলটা আসলে ডেভেলপ করতে পারেন। আমি সবাইকে বলি, আপনি কেমব্রিজ এগারো থেকে পনেরো বা ষোলো পর্যন্ত নিয়মিত ক্লাসগুলো দেখেন। এগারো থেকে ষোলো, ইলেভেন টু সিক্সটিন আপনি নিয়মিত বাসায় বসে দেখেন। তারপরে যে আপনি কেমব্রিজ এইট থেকে টেন এবং সেভেন্টিন টু নাইনটিন বা এরপরে যদি অন্য কোনো বই থাকে যেটা আমাদের এখানে আপডেট হবে, এইগুলো দিয়ে আপনি মক টেস্ট দেন বাসায় বসে, তাহলেই বুঝতে পারবেন আপনার অবস্থাটা কি। দেন আপনি কোনো কোচিংয়ে দিতে পারেন, আপনি যে সেন্টারে এক্সাম দিবেন সেখানে মক দিতে পারেন। এটা অবশ্যই আপনার জন্য ইফেক্টিভ হবে। রাইটিং এর জন্য আপনি এইরকমই ক্লাস পাবেন, স্পিকিং এ আপনি এরকমই ইন্ডিভিজুয়াল ক্লাস পাবেন। স্পিকিং গেলে আপনি জেরিনাপুর কিছু ক্লাস পাবেন। তারপরে যে আলাদা আলাদা ক্লাসগুলো এখানে আছে, এই ক্লাসগুলো একদম part three, part two, part one, cue কার্ডের আলাদা আলাদা টপিকের উপর ক্লাস। এগুলো যদি ভালো মতন করেন ইনশাল্লাহ আপনার স্পিকিং অনেক ইমপ্রুভ করবে। সেম ওয়েতে আপনি রাইটিংয়েও পাবেন, রাইটিং এর একদম ইন্ট্রো ক্লাস, ভোকাব কিভাবে পড়তে হয়, ম্যাপ, লাইন, পাই, বার, আলাদা আলাদা ক্লাস এখানে এড আছে। তবে এগুলোর আরো নতুন নতুন ক্লাস আসবে। সেম আপনি টাস্ক টুতেও অনেক ক্লাস পাবেন, যে গ্রামারের জন্য কি করব, ভোকাবুলারির জন্য কি করব, টাস্ক টু এর প্রশ্নের ধারাগুলো কি কি, আলাদা আলাদা টপিকে কিভাবে আনসার করব, সব দেয়া আছে। এখান থেকে কিছু ক্লাস করলেই আপনি বুঝতে পারবেন যে আপনার আসলে দুর্বলতাটা কোথায় এবং সেই অনুযায়ী আপনি নিজেকে ইমপ্রুভ করতে পারবেন। আপনাদের যদি কোনো পিডিএফ এর প্রয়োজন পড়ে, আপনারা জাস্ট রিসোর্সে চলে যাবেন। রিসোর্সে যেয়ে আপনারা আইএলটিএসে যাবেন। আইএলটিএসে যেয়ে এখানে সব ধরনের পিডিএফ আপনারা পাবেন, সব ধরনের পিডিএফ আপনারা পাবেন। তারপরও না পেলে আমাদের অফিসে যোগাযোগ করলে আমাদের কাছে থাকলে আমরা সেটা আপনাদেরকে দিয়ে দিব। সো এই ছিল আসলে ওয়েবসাইটের বিস্তারিত। এগুলো এই পিডিএফ গুলো আপনারা কাজে লাগাতে পারেন, আমাদের ক্লাসগুলো আপনারা কাজে লাগাতে পারেন। এগুলোর উপর একটু নিয়মিত চর্চা করলে ইনশাল্লাহ আপনাদের অনেক ভালো একটা স্কোর আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.